জানো তো বন্ধুরা, আমি কিন্তু অনেক কপাল করে বরমশাই পেয়েছি। যেমনটা চেয়েছিলাম সেমনটা পেয়েছি। যেমন খেতে চাই, যেমন পরতে চাই, যেমন চলতে চাই, সব কিছুই কিন্তু একটা আমার কাছে যেন স্বপ্নের মতো হয়ে গেছে। তো কেন কি বলো তো, আমি একটা গ্রামের মেয়ে ছিলাম, শহরে হয়তো কাজবাজ করেছি, কিন্তু আমি গ্রামের মেয়ে। তো আমি এই ছোটো জামা কাপড়গুলো খুব ভালোবাসতাম ঘরের মধ্যে সবাই, কারণ বাইরের দেশে সবাই পরে বলে আমার তাদের সঙ্গে থেকে তাদের মতোই হয়ে চলতে ভালো লাগে এবং তাদের সঙ্গে থেকে থেকে আমি এসবগুলো একদম পরা শুরু করে দিয়েছিলাম। তো এটা আমি ভাবতাম যে আমি বিয়ের পরে কি এগুলো পরতে পারবো, আমার খুব পছন্দ। সবার পছন্দ বলে তা না, অনেকেরই পছন্দ হয় না, অনেকের পছন্দ হয়, কিন্তু সবাই সবার সবাই তো সব স্বপ্ন কিন্তু পূরণও করতে পারে না। তো আমার কিন্তু এটা একদম স্বপ্নের মতো হয়েছে। আমি একদম সব কিছু বিয়ের আগের মতো চলাফেরা, খাওয়া দাওয়া সব কিছুই কিন্তু করতে পারি। কেন বলছি বলো তো বন্ধুরা, তোমরা বলবে আবার সকাল সকাল এসব কথাগুলো কেন বলছে, দেখতেই তো পাচ্ছি এইসব জামা কাপড় পরছো, তা আবার বলার কি আছে। কিন্তু কিছু মানুষের খারাপ লাগবে আমার কথা, আবার কিছু মানুষেরই মনে হবে যেন যে তোমার পয়সা তুমি পরছো তো আমাদের কি। তো হ্যাঁ সত্যি, তো আমি যেই জামা কাপড়গুলো পরি কিছু মানুষের এত ফাটা ফাটে, কারণ তারা তো পরতে পারে না, আর আমাকে দিকে ভীষণ ফাটা ফাটে। আমি বলি তোরা ফাট আর আমি পরি, তোরা যত জ্বলবি তত আমি উপরে উঠবো। আমার ভিডিও বানানি নিয়েও ওরকম বাজে কথা বলেছিল বন্ধুরা, তা দেখো ওরা যত বাজে কথা বলবে, যত হিংসা করবে, আর আমি তত উপরে উঠবো। আমি চাই সবাই আমাকে নিয়ে হিংসা করুক, আমাকে নিয়ে সমালোচনা করুক। আর একটা কথা জানো তো বন্ধুরা, আমার তো কারোর সঙ্গে মানে বলা স্বভাব নেই, এর কথা ওর, ওর কথা এর। আমার এই সত্যিকারের এটা একদম অভ্যাসও নেই, আর আমার বলতেও ভালো লাগে না। আমার নিজে কি খাবো, নিজে কি পরবো, নিজে কীভাবে চলবো, আমি এটাই নিয়ে সারাদিন ব্যস্ত থাকি, আমি ভিডিও নিয়ে ব্যস্ত থাকি, ব্যাস। আমার তো আর কারোর সঙ্গে বলার ওই টাইম পাই না, সুযোগ মানে অভ্যাসও নেই। তো আমি চাই আমার সঙ্গে যেসব মানুষরা বাজে ব্যবহার করবে, বাজে কথা বলবে, আমি সোশ্যাল মিডিয়ায় আমার ভিডিওর মাধ্যমে আমি বলবো, কার কি ফাটে ফাটতে দাও। আমাকে দিয়ে আমাকে দেখেই বাজে কথা বলা, ঢেস মারা কথা, সেটা তোমরা যদি বন্ধ করো, আমিও কিন্তু বলা বন্ধ করব। আমাকে নিয়ে নাড়াচাড়া করো না, আমি কাউকে নিয়ে নাড়াচাড়া করব না। তো যাই হোক, কিছু মানুষ আছে যে আমাকে দেখলেই ঝগড়া করার জন্য কিন্তু চুলকায়। তাই আমি বলি তোমরা চুলকাও, আমার কোনো যায় আসে না। তো বন্ধুরা নমস্কার বন্ধুরা, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। যে যেখান থেকে ব্লগটা দেখছো অসংখ্য ধন্যবাদ। Mis Manu ব্লগে আর একবার welcome, good morning জানিয়ে ব্লগটা শুরু করে দিলাম। সকাল পাঁচটা থেকে শুরু করে দিয়েছি, যেহেতু আজকে ছুটি সেই কারণে ভাবছি তাড়াতাড়ি এক্সারসাইজটা করে নিই, নাহলে ছাদে সবাই চলে আসবে আর এই চলাফেরাটা অনেকটা অসুবিধা হবে। আর আমি তো বলেই দিয়েছি যে এক্সারসাইজ শুরু করে দিয়েছি আমি। আর প্রথমেই এক্সারসাইজ করার পরে ছাদে চাল দিয়ে আসলাম পাখির জন্য। আর দেখতেই পাচ্ছ মেঘ মেঘ করেছিল। আর এখন চলে এসেছি ছাদে এক্সারসাইজ খাবার দিয়ে আমি ঘরের সামনেটা ধুয়েও নিলাম। আর এদিকে দেখো রান্নাঘরে চলে এসেছি। আমি সকাল রাতেই কিন্তু এই নুডলসটা সেদ্ধ করে রেখেছিলাম। বরমশাই সকাল সাত ছটা পঁয়তাল্লিশে চলে যায়, তার জন্য কিন্তু আমার সব কিছু আমি করে উঠতে পারি না বলে সব রাতেই আমি কেটে কুটে রেখেছিলাম। আর এই দেখতে পাচ্ছ আমি গরম জল খাবো, আর এদিকে কড়া বসিয়ে দিয়েছি, আর এদিকে বরমশাই আর দেওরের জন্য চা বানাচ্ছি, কারণ দেওর এরকম চা খাবে, ও যাবে বরমশাইকে ছাড়তে, কারণ ও গাড়িটাও খুব প্রয়োজন, ওর গাড়িটা খারাপ হয়ে গেছে, সেই জন্য বরমশাইকে কোম্পানিতে ছেড়ে দিয়ে আসলো, এসে ও সবজির বাজার করতে গেছিলো। তো আমি এখন ঘর বাড়ি মুছে নিচ্ছি, কারণ মাথায় কিন্তু তেল দেওয়া, আমার মাথায় তেল দিলে রাতে দিই আর সকালে মনে হয় যে কখন আমি মাথাটা ধোবো, কখন আমি মাথাটা ধোবো, সেই জন্য আমার কিন্তু সকাল সকাল এই কাজগুলো আমি আগে করে নিই। আর রবিবারে যেন অনেকটাই দেরি হয়ে যায় সব কাজ, সেই জন্য আমি ভাবি যে চান দান করে পূজা টুজা দিয়ে নিই, নেওয়ার পরে আমার বাকি কাজগুলো করবো, নাহলে পূজা দিতে অনেকটা দেরি হয়ে যায়। তো ঘর ফর মুছে নিয়েছি, দেবরও কিন্তু বাজার করে নিয়ে চলে এসছে। আর এই যে তুলসী গাছটা দেখতে পাচ্ছ, তুলসী গাছে জল দিলে যেন সকালে আমার মনটা খুব ভালো থাকে। আর ঠাকুরের গানটা শুনলে যেন আমার মনে হয় যে যেন যে যাই বলুক না কেন আমার কোনো যায় আসে না, আমি আমার মতো চলবো, আমার মতোই ঘুরবো। আর যারা বাজে কথা বলছো তারা বলো, আমি বাজে, আর একটা কথা বন্ধুরা জানবে, যত বাজে কথা শুনবে ততই কিন্তু তুমি আগে যাওয়ার ফল পাবে, কারণ বাজে কথা না শুনলে তুমি কখনোই কিন্তু আগে যেতে পারবে না। আমি কিন্তু এত দূর এসেছি, মানুষের অনেক খারাপ কমেন্ট ভালো কমেন্ট শুনতে শুনতে কিন্তু এই পর্যন্ত এসেছি। তো তোমরা যদি একটু বেশি ভালোবাসা দাও তাহলে কিন্তু আমি আরেকটু আগে যেতে পারবো। আর তোমাদের যা এত ভালো ভালো কমেন্ট পাচ্ছি, যার কি কে কী বললো আমার কোনো যায় আসে না। এই যে দেখতে পাচ্ছ সকালে নুডলস বানিয়েছি, ওর বাবুকে দিয়ে পাঠিয়ে দিয়েছি, কাজে চলে গেছে। আর এখন বসে পড়েছি আমাদের দুজনের জন্য চা আর পিকুর জন্য মোসম্বির জুস আর নুডলস। ও খুব ভালোবাসে নুডলস খেতে, এইসব জিনিসগুলো। আর এই দেখো বাজার নিয়ে কিন্তু চলে এসেছে। আর কী মাছ নিয়ে এসেছে দেখো তো, এটা হচ্ছে তেলাপিয়া মাছ, আর একটা নিয়ে এসেছে লোটে মাছ। এই লোটে মাছ কিন্তু সব সময় পাওয়া যায় না, আর যখনই পায় তখনই কিন্তু ছাড়ে না। তিন দুশোই আশি টাকা কেজি, গ্রামে কত বলো তো, চল্লিশ টাকা পঞ্চাশ টাকা কেজি হলে তাই কেউ খেতে চায় না, আর এখানে দুশোই আশি টাকা কেজি। তো যাই হোক, খাওয়ার ইচ্ছা হয়েছে বলে নিয়ে চলে এসেছে। দেখো এক হাত মুঠো হাত প্রায় প্রায়। তো যাই হোক, এই মাছগুলো দেখো একটু লালচে লালচে, আমি বলছি মাছটা অতটা ভালো হবে না বোধহয়। তো যাই হোক, ইচ্ছা হয়েছে নিয়ে চলে এসেছে। আর বাজার কী করেছে দেখো, কুমড়ো নিয়ে এসেছে, আলু, ফুলকপি আর লাউ শাকের ডাঁটা। আর এই ফুলকপিটাও কিন্তু তোমাদের মনে হচ্ছে ছোটো, কিন্তু অনেকটা বড়, পঞ্চাশ টাকা দাম নিয়েছে। আর এই লাউ শাকের ডাঁটা আমাদের গ্রামে কিন্তু কেউ খেতে চায় না, এখানে কিন্তু কুড়ি টাকা দাম নিয়েছে একটা। তো এদিকে গোপাল দেখো একা একা পড়ছে। আমি বলছি বাবা তুমি পড়ে নাও, আমি আজ অনেক কাজ, তুমি একা একা পড়ে নাও। তা বলছে ঠিক আছে। তো এই যে ওয়ান টু টেন পর্যন্ত লিখতে দিয়েছে হোমওয়ার্ক, সেটা করছে ও বসে বসে। আর এদিকে আমি রান্না করতে চলে আসলাম। রান্না করতে শুরু করে রান্নাটা শুরু করে দিয়েছি। এত বড় বড় মাথা তেলাপুয়া মাছের, আমার সত্যিকারে ছোটো ছোটো তেলাপুয়া মাছ খেতে ভালো লাগে, কিন্তু বড় তেলাপুয়া মাছ একদমই ভালো লাগে না। তো আজ আমি বললাম অনেক দিন তেলাপুয়া মাছ খাইনি, তুমি নিয়ে এসো, তাই তেলাপুয়া মাছ নিয়ে এসছে। আর এদিকে আমি রান্নাটা শুরু করে দিয়ে দিয়েছি। বন্ধুরা, ভিডিওটা কেমন লাগছে প্লিজ কমেন্ট করে জানিও। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আরও কিন্তু নতুন নতুন ভিডিও আসতে চলেছে বন্ধুরা, প্লিজ তোমরা কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো। এই যে রান্নাবান্না কমপ্লিট করে বসে পড়েছি, পিকুর বাবু চলে এসছে। এখন রান্না হয়েছে লোটে মাছের ঝাল, আর যে কুমড়ো শাকের পাতাপুতি যেগুলো ছিল সেগুলো দিয়ে মাছের মাথা দিয়ে একটু ভাজা ভাজা মতো করেছি। আর এই রাতের বাঁধাকপি ছিল সেটা বার করেছি ব্যাস। আর এটা কিন্তু রাতেও হয়ে যাবে, দুপুরে রান্না করেছি মনে হয় রাতেও হয়ে যাবে। আর এই রবিবারের দিন কিন্তু আমরা একটু দুটো তিনটে তরকারি করি, কারণ প্রতিদিনই একটা তরকারি। আর এই তরকারি এই দেখতেই পাচ্ছ ছোটো ছোটো বাটিতে আছে, এটা দু টাইমই করব, অল্প অল্প করে খাচ্ছি, কারণ সব সময় তো একটা তরকারি করে খাই, আর ছুটির দিনে একটু দুটো তিনটে তরকারি না হলে একটু মনটা ভরে না। আর এই দেখো পেপ থামস আপ নিয়ে এসছে, স্প্রাইট নিয়ে এসছে, আর আমরা দুজন খাচ্ছি, ওরা ওদের খাওয়া হয়ে গেছে। আর এই দেখো স্প্রাইট খাওয়া, ঠান্ডা খাওয়া মাস্টার, সেই কি একটা বইয়েতে আছে না জামা কাপড় ধোয়ার এ মাস্টার মাস্টার, ঠিক এও আমার ছেলেও কিন্তু এইসব খাবার মাস্টার। তো দেখো কেমন ভাব নিচ্ছে স্প্রাইট খাবার। তো এখন বসে পড়েছি পান খেতে। রবিবারে রবিবারে একটু ছুটির দিনে মাছ মাংস হয় বলে একটু সবাই ঘরে থাকে বলে একটু পান খেতে ইচ্ছে করে। আর পান গাছ লাগিয়েছে, আর ষাট টাকার পান গাছ লাগিয়ে আমার বরমশাই যখনই খাইস তখনই বলে ষাট টাকার পান নিয়ে এসে আর কতবার খাবে, দোকান থেকে তো দশ টাকা করে পান নিয়ে আসতে। তো আমি বলছি যতদিন বেঁচে আছি ততদিন খেয়ে যাই। আর আমার মা বলছে পানের নেশা হয়ে যাবে কিন্তু এরকম পান খেলে। আমি বলছি আমি যদি যে আমি যেটা মনে করব যেটা নেশা করব তো নেশা, আর যদি মনে করি নেশা করব না তা করবো না। এরকমই আমি আমার উপরে ডিফারেন্ট করে সব কিছু। তো এই দেখো দেখতে দেখতে বিকাল হয়ে গেছে, আর দেবর নিয়ে এসছে হাঁস। আর এই হাঁসের গলা কিন্তু নেক্সট ভিডিওতে আসছে বন্ধুরা, রেডি থেকো কিন্তু। আর এই হাঁসটা এত জোরে ডাকছে, তো মুখটা বেঁধে নিয়ে এসেছিলো, তা খুলে দিয়েছে ওর ভেতরে, কারণ প্রচুর হারে ডাকছে। তোমরা নেক্সট ব্লগে দেখবে কি জোরে জোরে ডাকছে এই হাঁসটা। আর এই হাঁসটা কিন্তু পাতি হাঁস না, কি অন্য রকমের ধরনের একটু বড় টাইপের হাঁস। আর এই মাইয়ের মাংস কিন্তু অনেক টেস্ট লাগে। তো এই ভিডিওটা তোমরা যদি দেখতে চাও, যারা নতুন আমার এই ভিডিওটা দেখছো চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো, তাহলে আমার এই ভিডিওটা দেখতে থাকো। আজকের ভিডিওটা এই পর্যন্ত, কেমন হলো প্লিজ কমেন্ট করে জানিও। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে আরেকটা নতুন ভিডিওতে। টাটা।